আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখানে একটা জিনিস দেখলাম যে পুরো জায়গাটা আসলে মাদকের একটা অভয়ারণ্য। এই সাইডটা, বিশেষ করে টিএসসির যে এই পাশটা, টিএসসির গেট, এই যে সামনে টিএসসির গেট, এখান থেকে ঢোকার পরে এইখানে বেশ কয়েকটি ঘর রয়েছে। এখানে অস্থায়ী ঘর। এই ঘরগুলো মূলত এখানে যাদের সঙ্গে কথা বলেছি তারা জানিয়েছে যে এখানে মূলত এদের বাড়ি ঘর সবারই আছে। তারা ভৈরব যে এলাকা রয়েছে সেখান থেকে এরা এখানে এসেছে এবং পুরো এই যে সোহরাওয়ার্দী উদ্যান সেগুলো যেসব মাদক বিক্রি করা হয় সেগুলো আসলে তারাই সাপ্লাই করেন। এই যে বেশ কয়েকজন এখানে বসে বসে, এখানেও মাদকের একটা আড্ডা বসেছে। এই যে দূর থেকে, কারণ তাদের কাছাকাছি গেলেও এক ধরনের রিস্ক রয়েছে, কারণ এদের যে চক্র, সে চক্রটি আসলে একটু ভয়াবহ চক্র। এদের দূর থেকেই ভিডিও করা ভালো। এই জায়গাটি আসলে সবার জন্য যে খারাপ তা না। এখানে ক্রিকেট খেলছে। আসলে মাদক সেবন করতে করতে এগুলো আসলে মানসিক সেন্স এদের মধ্যে নেই, বেশিরভাগই একেবারে পাগলের মতো আচরণ করে এগুলো। ওই যে মাদক বিক্রি হচ্ছে এখানে, ওই যে এক মহিলা মাদক বিক্রি করছে, ওই যে একজন লোক কিনে নিচ্ছে তার কাছ থেকে, পোটলা পোটলা কিনে নিচ্ছে। এই একজনও বিক্রি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এখানে এসব জিনিস ভিডিও করাও এক ধরনের রিস্ক, কারণ এগুলো আসলে প্রশাসন দেখেও এরা কোনো ব্যবস্থা নেয় না কেন, সেটাই আসলে প্রশ্ন। এই একজন বসে আছে, তিনিও মাদক বিক্রি করেন।
জায়গাটা আসলে আমার কাছে খুবই রিস্ক মনে হয়। এই যে মাদক বিক্রি চলছে, এখানেও মানুষজন কিনে নিচ্ছে, এখানে দর কষাকষি চলছে। এখানে গাছগাছালির যে পরিবেশ সেটি খুবই চমৎকার একটি জায়গা। তো এমন সুন্দর একটি পরিবেশে এসে যদি এরকম মাদকের একটি অভয় আশ্রম দেখা যায়, সেটি আসলে আমাদের জন্য খুবই খারাপ একটি বিষয়। কারণ মানুষ এখানে আসে একটু ঘুরতে, একটু পরিবেশ দেখতে, কিন্তু এখানে এসে আসলে ভালো কিছু দেখা যাবে না, এটা কনফার্ম। আবার ওই দিকটা ভালো আছে, যেখানে বিশেষ করে বিভিন্ন সময় অনুষ্ঠান হয়, সেই সব জায়গাগুলো ভালো আছে। এখানে আসলে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে এখানে ভালো ভালো মানুষ যারা ভালো, এই একজন লোক দেখেন মোটরসাইকেল থামিয়ে তিনি এই যে মাদক কিনে এখানে সিগারেটের মধ্যে ভরে তারপরে এখানে সেবন করবেন এখানে বসে। এখানে এই পাশটায় আসলে আসলে এই সবগুলোই আসলে এই কেন্দ্রিকই সব কিছু। এই একজন বিক্রি করতেছেন মাদক। মানে গাছগাছালিও খুব ভালো। তো এই বাহিনী আসতেছে সবাই এখানে বিক্রি করার জন্য আসছে মানুষ। এখানে ভিডিও করা এখানে এক ধরনের রিস্ক হয়ে যায়। যাই হোক, তারপরে কষ্ট করছি আপনাদের দেখানোর জন্য।